এমন ভিডিও অনেকেই পছন্দ করেন, বাট কিভাবে বানাতে হয় সেটা কিন্তু জানে না। তবে একেবারে সিম্পলভাবে আপনারা এই ভিডিওটা বানাতে পারবেন, একেবারে সহজ। তবে কিভাবে আপনারা বানাবেন সেই প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই যে লেখাটা ভালো করে দেখেন, V I double G L E Viggle A I, Viggle A I, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে যেমন এই জায়গায় আমি ক্লিক করলাম, হ্যাঁ, মেন আইকনে দেখা যায় যদি আপনাদের যদি এই যে জিমেল দেওয়া আছে, হ্যাঁ, যদি আপনাদের যদি সাইন আপ করতে বলে তাহলে সাইন আপ করে নেবেন। সাইন আপ বলতে শুধু আপনারা জিমেলটা দেবেন, হ্যাঁ, জিমেল দিলে তাহলে হয়ে যাবে। তারপরে এই যে একটা প্লাস অপশন রয়েছে, এই প্লাস অপশানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন মিক্স নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে আসার পরে আপনি যাকে দিয়ে ভিডিওটা বানাতে চাচ্ছেন তার একটা ফটো আপনি ডাউনলোড করবেন। হ্যাঁ, যদি মোবাইল দিয়ে ছবি তুলতে পারেন তাহলে তো তুলে নেবেন, আর যদি না পারেন, যদি দেখা যায় কোনো জায়গা দিয়ে ডাউনলোড করা লাগে তাহলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই যে অ্যাড ক্যারেক্টার ফটো, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন মাই অ্যাসেট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যার এটা নেবেন, ঠিক আছে, তো যার ছবিটা নিতে চাচ্ছেন তার ছবিটা তো এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। তো এখানে এই ফটোটা আপনি এখানে ই করে দেবেন, চুজ করে নেবেন। নেওয়ার পরে তারপরে এই যে অ্যাড মোশন ভিডিও নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যেমন ভিডিও বানাতে চাচ্ছেন, এই যে দেখেন এখানে অনেক ক্যারেক্টার রয়েছে, ঠিক আছে, এই যে দেখেন বহুত রয়েছে। হুম, আপনি এখান থেকে যেটা মনে চায় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন ধরেন আমি এটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, এটার উপরে আমি এখন ক্লিক করি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে সাউন্ড আসতেছে, এই জন্য আমি সাউন্ড অফ করে রাখলাম। তারপরে দেখেন এই যে নিচের দিকে আসলাম, আসার পরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে জেনারেট, জেনারেট নামের অপশন রয়েছে, এই জেনারেট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এই যে ভিডিওটা এখানে হইতেছে, হ্যাঁ, প্রসেসিংয়ে আছে, একটু ওয়েট করি।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন যে ভিডিও কিন্তু অলরেডি আমার তৈরি হয়ে গেছে। একটু যদি দেখাই আপনাদের, একেবারে পুরো অথেন্টিক ভিডিও পাবেন এখান থেকে, ঠিক আছে? মানে যেমন আপনি চেহারা দেবেন একেবারে ঠিক সেম কোয়ালিটি থাকবে, এখানে চেহারা কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? আর এটা ডাউনলোড করার জন্য এই যে দেখেন একটা টেলিগ্রামের মতন একটা অপশন দেখায়, হ্যাঁ, সেন্ড নামের অপশনটা, এখানে ক্লিক করার পরে তারপরে এই যে ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করার পরে যে দেখেন পার্সেন্টেজ উঠতেছে, একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু এটা আমাদের সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। সো ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের একটু হলেও যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।